আমাদের একটি দল, একটি দল মানে বিএনপির ভাইরা জুলাই আগস্টের আগস্টের এই আন্দোলনের মুখে কালিমা লেপন করে তারা বিগত স্বৈরাচারী সরকারের পদাঙ্ক অনুসরণ করছে। আমরা পরিষ্কার বলতে চাই, যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছেন আপনারা সংশোধন হন। দেশের মানুষ তার ভোট অধিকার ফিরে পেতে চায়। একটা সামান্য কলেজের ভোটে আপনারা একতরফা ভাবে ভোট করবেন, এই ন্যাক্কারজনক ভূমিকায় আপনারা অবতীর্ণ হয়েছেন। দেশবাসী, ছাত্র জনতা এই জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেয় নাই। অতএব প্রয়োজন বোধে আবারও নূতন স্বৈরাচারের সৃষ্টি হলে দেশের ছাত্র জনতা, আপামর শ্রমিক সকলে ঐক্যবদ্ধভাবে নব্য ফ্যাসিস্টদের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা প্রকৃত অভিভাবক, তারা যখন গতকালকে গিয়েছে নমিনেশন পেপার তুলতে, আপনার ফ্যাসিস্ট কায়দায় আপনারা নমিনেশন পেপার তুলতে দেন নাই। আমাদের অর্ধ ডজনের মতো ভাইদেরকে আপনারা আহত করেছেন। আমাদের আটঘরিয়া পৌরসভার আমির তাকে আহত করেছেন। আমাদের আটঘরিয়াতে যিনি চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমরা ঘোষণা দিয়েছি, তাকে পৌর মেয়র হিসাবে ঘোষণা দিয়েছি সাইদুল ইসলাম, তাকে আপনারা আহত করেছেন। সে গত রাতে আইসিইউতে ছিল, সকালে অবশ্য বের হয়েছে আইসিইউ থেকে। আলামিনকে মাথায় আঘাত করা হয়েছে, নিবিড়কে আহত করা হয়েছে। এই ধরনের আমাদের অনেক ভাইদেরকে আপনারা আহত করেছেন। আপনারা আহত করেই মনে করছেন যে এই আটঘরিয়া আপনারা দখলে নিয়ে গেছেন। আটঘরিয়ার জনগণ আপনাদের এই আক্রমণে ভীত এবং সন্ত্রস্ত নয়। আটঘরিয়ার জনগণ জামাত ইসলামীর পক্ষে। আপনারা জানেন, এখানে স্বৈরাচার সরকারের সময়ও আমাদের উপজেলার চেয়ারম্যান জননন্দিত ব্যক্তিত্ব জনাব মৌলানা জহুরুল ইসলাম সাহেব। এখন যদি নির্বাচন দেওয়া হয়, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জহুরুল ইসলামকে আপনারা কোনো ক্রমেই ঠেকাতে পারবেন না।
অতএব আপনারা এইসব কারণে ভীত এবং সন্ত্রস্ত হয়ে আপনারা বেসামাল হয়েছেন। সামনে জাতীয় সংসদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি পরিষ্কার বলতে চাই, আটঘরিয়ার মাটি, আটঘরিয়ার জনগণ জামাত ইসলামীর পক্ষে রয়েছে। তার উপরে গুলি চালিয়েছে এই বিএনপির সন্ত্রাসী বাহিনীর বাহিনীরা। সেখানে ককটেল নিক্ষেপ করা হয়েছে। প্রশাসনের ভাইদেরকে আমি ইতিপূর্বে বলেছিলাম, আমাদের দায়িত্বশীল ভাইরা বলেছেন, আপনারা জনগণের শান্তি এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন।